আজকের এই আট নম্বর বড়গাছি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড কৃষক দলের কর্মী সভা অতিথি আমার সামনে এবং মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সংগঠন, মাটি ও মানুষের সংগঠন কৃষক দলের পক্ষ থেকে, বড়গাছি ইউনিয়ন শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা এমন এক মাঠে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি যে মাঠ আমার রাজনৈতিক জীবনে প্রথম শুরুর মাঠ। এ মাঠ থেকেই বহু নেতা নেতৃত্ব দিয়েছেন। এখানে আমি সর্বপ্রথম শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই আমাদের নুরুল মামাকে, যিনি প্রথম থেকেই গোটা গোটা বড়গাছি ইউনিয়নের নেতৃত্বকে তিনি দিয়েছেন দীর্ঘ সময় ধরে। তারই সুযোগ্য সন্তান আমাদের সাবেক চেয়ারম্যান সোহেল রানা আজকের এই আহ্বায়কের দায়িত্ব পাওয়ার পর থেকে তিনি একবারে পকেট কলমে কোনো কমিটি না করে ওপেন একবারে ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আপনার জনগণের প্রতিনিধি নির্বাচনের যে এক সবচেয়ে বড় কৌশল সেটা তিনি অবলম্বন করে আপনাদের মাধ্যমেই কিন্তু কমিটি নির্ধারণ করছেন। আমি তিনাকে এখানে সব তিনাকে এখানে সহযোগিতা করেন আমাদের সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য সচিব নুরুল ইসলাম নুরুল ভাই সর্বপ্রথম সব সব সময় তিনাকে ছায়ার মতন আগলে রাখেন। এখানে নেতৃত্ব এখান থেকে নেতৃত্ব তৈরি হয়েছে ছাত্র দলের সাবেক সভাপতি আজাদ সহ স্বপন ভাই, বাবু ভাই, জাহাঙ্গীর ভাই সহ দুলাল মেম্বার সহ তিনারা সর্বক্ষণিক তিনাকে সহযোগিতা করেন। আমাদের ভুলে গেলে চলবে না। আমরা চাই এই মাঠ থেকেই আগামীতে কৃষক দলের এমন এক সংঘ এমন এক কমিটি আপনারা উপহার দিবেন যে কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী মূল দলের মতনই কৃষক দলের গোটা বড়গাছি তথা পবার রাজনীতিতে ভূমিকা রাখবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।